Hey, what's up? This is me Tabjir Ahmed Rana. Welcome to our another vlog. তো গাইস, আজকে আমরা আসছি নিমতলী ম্যাক্সওয়েল সিটিতে। তো আজকে পাঁচ ছয় সাত বছর ধরে আমার এই জায়গাটা আসা হয় না কখনো। তো বিকেলবেলা বসেছিলাম, হুট করে ভাবলাম যে এই জায়গাটাতে অনেকদিন ধরে যাওয়া হইতেছে না, তো একবার ঢুকে এই জায়গাটার ভিউটা দেখি যে কীরকম। তো গাইস, আমি মূলত যাওয়ার সাথে সাথে এমন অসাধারণ একটা দৃশ্য দিলাম যেটা আমি কখনো কল্পনা করতে পারিনি। তো প্লেসটা আগের থেকে অনেক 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 সুন্দর হয়েছে, আর এতদিন পরে দেখতেছি দু চোখ ভরে, তো মনটা পুরোই জুড়ে গেছে। তো আমার সাথে ছিল রিপন ভাই। তো রিপন ভাইকে নিয়ে আমরা কিন্তু পরিবেশটা পর্যবেক্ষণ করছিলাম, ঘুরলাম, অনেক ভালো লাগলো। আপনারা দেখতে পারতেছেন এটা হলো নিমতলীর ম্যাক্সওয়েল সিটির একদম লাস্ট মাথায়। তো চারপাশটা আপনারা দেখতে পাচ্ছেন পুরো একটা গ্রামীণ পরিবেশ। তো আমার কাছে খুব ভালো লাগতেছিল। তো যে কারণে ভাবলাম যে যেহেতু এতদিন পরে জায়গাটা প্লেসটা যেতেছি, ক্যামেরা বন্দি করে রাখি, স্মৃতি হিসেবে থেকে যাবে। তো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম প্লেসটা যে কত অসাধারণ একটা প্লেস। তো তারপরে এদিকে আসার পরে দেখলাম অনেকগুলো গাছ, গাছের মধ্যে কেউ একজন আগুন লাগাই দিছে। তো তার মাঝে ক্যামেরা ভিডিও এটাকে এটাকে ক্যামেরা বন্দি করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আসলেই গ্রামের এরকম পরিবেশগুলো আপনারা কে কে মিস মিস করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে যাবেন।